আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Sylheti online network platform. আমি আপনার লগে বর্তমানে Moulvibazar সদর থেকে যুক্ত আছি মুজাম্মেল হুসাইন। আমি বর্তমানে আপনারা দেখাইলাম মনু নদীর পাড় থেকে, যেখানেও গতকালকের আগর দিন স্রোতে এক ব্যক্তি বাইসা গেছিল, এখন মতো লাশ উদ্ধার হইছে না। এই নিখোঁজ ব্যক্তির এখনো কোনো খবর পাওয়া গেছে না। আর এই মুহূর্তে আমি মনু নদীর পাড় থেকে দেখাইলাম যে বর্তমানে কিন্তু মনু নদীর পানিটা 133 সেন্টিমিটার অতিবাহিত ওই প্রায় 34-এর ছুঁই ছুঁই আসিল, কিন্তু বর্তমানে একটু কমার দিকে আছে। তো এখনো কোনো উন্নতি হইছে না, অবনতি রইছে, পানি কিন্তু কমে না। আমি আপনারা দেখাইবার চেষ্টা করলাম ইনশাল্লাহ। তো এই মুহূর্তে আপনারা দেখরা যে রাস্তাঘাটে অনেক মানুষ আছেন। তো আপনারা আমি জায়গাটা দেখাইবার চেষ্টা করলাম, আর যেখানেও গতকালকের আগের দিন একজন মানুষ নিখোঁজ হইছেন, এখন পর্যন্ত তার কোনো সন্ধান পাওয়া গেছে না, এখনো তার লাশও পাওয়া গেছে না। তাই সম্ভবত এখানে মনুগাঙ্গ লাখরি দৌড়াতাইছিলা, আর হঠাৎ করিয়া স্রোত বেশি আইছে, আওয়ার কারণে গিয়া তাইন আর নিজরে এখানে কন্ট্রোল করতে পারছেন না, যার কারণে স্রোতে বাইসা গেছেন কি। তো এই মুহূর্তে আমি Moulvibazar সদরের মনু নদীর পাড় থেকে আপনার লগে যুক্ত হয়েছি। বর্তমানে কিন্তু মনু নদীত খুব স্রোত আছে, আর স্রোত কিন্তু কমেন না। আর আকাশের অবস্থা এতক্ষণ খুব একটা ভালো আছিল, কিন্তু এখন আস্তে আস্তে আবার অন্ধকার হইয়া ইয়র, হয়তো বা আবারও বৃষ্টি হইতে পারে। তো ইতিমধ্যে রাস্তাঘাটে অনেক মানুষ, গত কালকের আগের দিন থেকে এখানে অনেক মানুষ আইয়া তারা অনেক সময় দেখেন বা অনেক সন্ধান করেন যে লাশের নিয়ে কোনো খোঁজ খবর পাওয়া যায়, কিন্তু এখন পর্যন্ত লাশের কোনো খোঁজ খবর পাওয়া গেছে না। লাশ এটা হয়তো বা এখান থেকে অনেক দূরে যাওয়ার কথা, কারণ যেহেতু অনেক স্রোত আর নদীর মাঝে, আর এই নদীটার গিয়া মুখ লাগছে গিয়া কুশিয়ারা নদীত, এখান থেকে আরো হয়তো বা আধা কিলোমিটার দূরে হইল গিয়া কুশিয়ারা নদী, কুশিয়ারা নদীতে যাইতে পারে, যাওয়ার সম্ভাবনা আছে। ও যে একটা জুপ দেখা যায়, ওখানের মধ্যে কিন্তু গতকালকে এই মানুষটা লাকড়ি ধরা থেকে নাই হইছেন, নিখোঁজ হইছেন, ওখানের মধ্যে তাই আসলা, তো ওখান থেকে স্রোতে তাই বাসিয়া গেছেন কি। আর ইতিমধ্যে রাস্তাঘাটে অনেক মানুষ, রাস্তাতে অনেক মানুষ, তারা অতখান ধরি গতকালকের আগের দিন থেকে মানুষ এখানের মধ্যে আইয়া বীর জমায়রা।
এটা বর্তমানে মনু নদীর অবস্থা খুবই ভয়াবহ, অনেক বড় হয়ে গেছে, বোঝার একটা সাগরে পরিণত হয়ে গেছে নদীটা। দেখলে একদিক দিয়ে আর এক সাইড থেকে অন্য সাইড দেখা যায় না, ওরকম অবস্থা। এই আশেপাশের যত জমি আছিল সব বন্যায় প্লাবিত হয়ে গেছে, প্লাস কিয়া যত মানুষের ক্ষেত আছিল, প্লাস কিয়া যত মানুষে কৃষি কাজ করছিল, সব কিছু কিন্তু এই বন্যার কারণে ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন। আর দেখারানি মানুষ কিন্তু খুব ক্ষতিগ্রস্ত হয়েছেন, সব যত কৃষি ক্ষেত আছিল সব কিছু কিন্তু ফানিয়ে লইয়া গেছে কি। আর বর্তমানে কিন্তু আসমানের অবস্থা খুব ভয়াবহ, হয়তোবা কিছুক্ষণের মধ্যে আবার বৃষ্টি আইতে পারে।
জুরো মাটিতে মতো নদী তো নাই।
আর গতকাল থেকে কিন্তু অনেক মানুষ এখানে ভিড় জমায়রা, আর আমার অনেক ভাই বোন সকল দেখরা অনেক প্ল্যাটফর্ম থেকে। সকলরে যুক্ত হওয়ার লাগে ধন্যবাদ। শায়াল মাহমুদ বাইরে কইরা লাশ মিলছে না নি এখনো? জি না ভাই, এখনো লাশ মিলছে না, গত 2 দিন হয়ে গেছে অতিবাহিত হয়ে যার, এখন পর্যন্ত কোনো লাশের সন্ধান মিলছে না। লাশ এটা কয় আছে বা কয় গেছে এখনো কোনো খোঁজ খবর পাওয়া গেছে না। ওই আপনারা যেখানে দেখায় না, ওই যে একটা জুপ দেখা, ওখান থেকে কিন্তু লাশটা নাই, মানুষটা নিখোঁজ হইছেন, ওখান থেকে মানুষটা নিখোঁজ হইছেন। ওখানে লাকড়ি দৌড়াত আসলা, ওখান থেকে একটা দড়ি তান বেশি শ্রোতা হওয়ার কারণে নিজের কন্ট্রোল করতে পারছেন না, পরে কিন্তু আর নাই, তান আর পাওয়া গেছে না, কয় গেছেন। লাশটাও এখন পর্যন্ত মিলছে না, লাশটাও এখন পর্যন্ত মিলছে না। আর রাস্তাঘাটে অনেক জাম, অনেক মানুষ এখানেও আইয়া দেখরা, তারারও পরিবারের মানুষ আইয়া দেখরা। তো এই মানুষটা হইল গিয়া Moulvibazar সদরের 2 নং মনুমুখ ইউনিয়নের 7 নং ওয়ার্ডর, তার নাম মনাই মিয়া। Moulvibazar সদরের 7 নং ওয়ার্ডর 2 নং মনুমুখ ইউনিয়নের 7 নং ওয়ার্ডর, তার নাম মনাই মিয়া, যেই নাই হইছেন, নিখোঁজ হইছেন আর কি। আর মানুষটা এখান থেকে নিখোঁজ হয়ে গেছেন। যাই হোক, আপনারা যারা মূলত যুক্ত হয়েছেন, বর্তমান মনু নদীর পরিস্থিতি আপনারা দেখরা। আর তো ভাই বোন সকল প্রবাস থেকে যুক্ত হয়েছেন আমরা লগে, যত মানুষ আপনারা বাড়ির আশেপাশে আসেন বিপদগ্রস্ত, এবারে বন্যায় প্লাবিত হয়েছেন, প্রত্যেকে একটু সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবা, আর একে অন্যের লাগে দোয়া করবা। আর আমরা তো এক ভাই নিখোঁজ হয়েছেন, তার তো এখনো মিলছেই না, তার লাগেও দোয়া করবা, অন্ততপক্ষে তার লাশটা যেন আল্লাহ মিলাইয়া দিন।
সকল ভালো থাকবা, সুস্থ থাকবা। মোহাম্মদ ফয়সল মিয়া ভাই, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। ভাই বর্তমানে আমরা লগে যুক্ত হইছেন, দোয়া করবা ভাই। ও মনুগাঙ্গর ওখান থেকেই একজন মানুষ নিখোঁজ হইছেন গতকালকের আগের দিন, এখন পর্যন্ত কিন্তু তার লাশই মিলছে না। এখনো খোয়া যান না যে তার অবস্থা কিতা। ভাই ফানি কমের না, ভাই ফানি কমে না, এখনো যেরকম আছিল ওরকম 133 সেন্টিমিটারও আছিল মনু নদীর পানি, এখনো ওরকম আছে। আর ওরকম থাকার কারণে এখনো বোঝা যান না পানি কমবো কি বাড়বো, কারণ আসমানের অবস্থাও খুব একটা খারাপ হয়ে যায় এখন, যার কারণে বৃষ্টি হওয়ার সম্ভাবনা, আর বৃষ্টি আইলে তো আবার পানি বাড়ার সম্ভাবনা। তো ভাই এখনো পানি কিন্তু কমছে না, 133ও আছিল গতকাল থেকে, এখন মধ্যে 133ই রয়েছে, কমেরও না বাড়েরও না। তো আল্লাহ আমরা হেফাজত করতা। আর মাগরিবর সময়ও কাছাকাছি, আর আমরা একজন অন্যজনের লাগি দোয়া করতাম, আর যতটুকু আমরা সামর্থ্য অনুযায়ী সহযোগিতা করতাম। আর সকল ভালো থাকবা, এখন লাগি দোয়া করবা। আসসালামু আলাইকুম।